হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুরাইয়া, আপনারা দেখছেন bd sports news.
Up here, we can have a look at yes, not settled Pereira, the captain of the Dhaka Capitals, who won
Sylhet আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে BPL এর 2015 16তম ম্যাচে মুখোমুখি হয় ঢাকা ক্যাপিটালস বনাম Sylhet strikers.
Tail is the call.
টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ঢাকা
Thisara, you won the toss.
6.
ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালসের হয়ে ওপেনিংয়ে আসেন Liton Kumar Das এবং তানজিদ Hasan.
And the built-in delivery going to bowl here. But this time, didn't get the distance.
7 রানের মাথায় প্রথম উইকেট হারায় ঢাকা ক্যাপিটালস।
Hassan is gone for 6.
তবে ম্যাচ ঘুরে দাঁড়ায় লিটন কুমার দাস এবং মুনিম শাহরিয়ারের পার্টনারশিপে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই দুজনের পার্টনারশিপে দলীয় 129 রান আসে। 43 বলে 73 রান করে মাঠ ছাড়েন লিটন কুমার Das এবং 47 বলে 52 রান করেন Munim Shahriar.
Timed it well. Timed it well Munim Shahriar.
নির্ধারিত 40 ওভার শেষে ঢাকা ক্যাপিটালসের সংগ্রহ হয় 193 run.
That one away. Just
Flash.
Sylhet স্ট্রাইকার্সের হয়ে রাকিব Cornwall 4 ওভারে 27 রান খরচ করে 3টি উইকেট নেয়।
They get the score in 47 deliveries. Spent so much time.
194 রানের টার্গেটে Sylhet স্ট্রাইকার্সের হয়ে ওপেনিংয়ে আসে রাকিব Cornwall O George Munsey.
Missed the straight one, and the big man strikes again. And giving him company at points on the table are concerned, Rahkeem Cornwall did the job.
প্রথম বলে এলবিডব্লিউ হয়ে যায় রাকিব কর্নওয়াল। মানসিও ফিরে যায় 8 বলে 11 রান করে।
Capitals 1.
তবে জাকির হাসানের দুর্দান্ত ব্যাটিংয়ে জয়ের আশা পেল সিলেট স্ট্রাইকার্স।
Fielder there
3টা 6 ও 7 চারে 27 বলে 58 রান করেন জাকির হাসান।
Goes blood set.
শেষে captain Ariful Haque 15 বলে 28 run করে match finishing then.
is the run chase for the Sylhet Strikers, and at last they're on the board.
Player of the match হয় জাকির হাসান। এরই সাথে ঢাকা ক্যাপিটালসের টানা 6 ম্যাচে পরাজয়। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো স্পোর্টস নিউজে। আল্লাহ হাফিজ।